এই যে কিছুদিন আগে মদিনা মুনাওয়ারায় রওজা মুবারকে দয়াল নবীজিকে সালাতু সালাম দিয়ে বাবুল বাকি দিয়ে বের হয়ে আমরা কয়েকজন রওজা মুবারকের কাছে দুই হাত তুলে দোয়া করলাম, রওজা মুবারক দিকে ফিরে। এর মধ্যে শায়েখ চলে আসছে। তো শায়েখ যখন আসতেছে মোনাজাতের সময়, তো আমি আমার কাছে এসে দাঁড়াইছে। আমি এখানে মোনাজাত করতেছি রওজা মুবারকের দিকে ফিরে, ঠিক এখানে এসে দাঁড়াইছে। আমি মোনাজাতের ভিতরে একটা সিগন্যাল দিলাম যে বাড়াবাড়ি করলে কিন্তু ফিটা শুরু করবো আজকে। ভাই কিছু করার ছিল না, তখন উনিও বাড়াবাড়ি করেন নাই। উনি বলতেছে হাযা বিদআ বিদআ ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, ক্বালা আল্লাহু তাআলা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, হাযা বিদআ, এইগুলি বলতেছে। আমার তো গেছে রাগ ওইটা। মোনাজাত শেষ করছি একবার শান্তিপূর্ণভাবে, যদ্দূর মন চাইছে মোনাজাত করছি। লোকটা আবার ভদ্র ছিল যে মোনাজাত অ্যাটাক করে নাই। মোনাজাত শেষ কইরা বললাম যে আনতাল বিদআ, হাযা সুন্নাহ, আদ-দুআউ লিজিয়ারাতিল কুবুর মুস্তাকবিলুল কবর হাযা সুন্নাহ, ওয়া হাযিহিল আয়াতু খাসাতান লি সালাহ, হাযিহিল আয়াতু খাসাতান লিসসালাহ ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। একবারে চুপ হয়ে দাঁড়ায় গেছে। লোকটা ভদ্রই ছিল, বাড়াবাড়ি করে নাই। পরে আমার এই রাগে যখন আমি জবাব দিতেছি, আশেপাশে আরো কয়েকজন আইছে আমার কাছে। এরা আবার সোনাকান্দা দরবার শরীফের একজন আলেম আছে, উনি আসছে আমার কাছে, ওনার সাথে আরো কয়েকজন, সবাই আসছে। মানে সুন্নিরা সব এক হয়ে গেছে যে কিছু একটা হইলে আজকে কারবার একটা ঘটে যাবে। তো আলহামদুলিল্লাহ উনিও ভদ্র ছিল, ওনার বাড়াবাড়ি ছিল না। আমিও যখন বললাম তো উনি চুপ হয়ে গেছে, আমরা ওখান থেকে চলে আসছি। কারণ রওজা মুবারকের সামনে কোনো ধরনের উচ্চবাচ্য করা কিংবা ওখানে আদবের খেলাফের কোনো কাজ করার কোনো সুযোগ না, আমরা ভয় পাই। এই জন্য ওখান থেকে আমরাও বাড়াবাড়ি না করে চলে আসছি। ওই দু একটা কথা বলি। এই জন্য আপনাদের বলি, সুন্নিদের দলিল আছে, সুন্নিরা কোনো কিছু বানানো লাগে নাই। এই কিছুদিন আগে আমি দেখলাম কিছু ভাইরা লেখালেখি করতেছে, আমাদের ইয়াং বয়সের ছেলেরা, যে কবর জিয়ারতের সময় কাবার দিকে পশ্চিম দিকে ফিরে দোয়া করতে হবে। এই ধরনের মাসালা ছড়াছড়ি চলতেছে। কোথায় যাব? আমাদের মুরব্বী যারা আছে, এই যে হুজুর যারা আমাদের পীর মাশায়েখ আছে, ওনারা কিন্তু ফেসবুক শরীফ বুঝে না, ওই জগতে নাই। ওনারা আছে মুরিদান লিয়া জিকির আজকার করতেছে, আল্লাহ বিল্লাহ করতেছে, ওই জগতে পড়ে আছে। এদিকে যে ফেসবুক জগৎ একটা আলাদা জগৎ আছে, এখানে যে ঝড় তুফান চলে মাঝে মধ্যে, এগুলি কিন্তু ওনারা জানে না। কি যুবক ভাইরা, কথা ঠিক আছে নি? এরা তো বাটন মোবাইলটা যে চালাইতো পারে, এটাই তো অনেক নসিবের ব্যাপার।